অন সোহাগ ভাই কি করবো, মুরগি ঠান্ডা লাগছে খাওয়াই রেনামাইসিন, খাওয়াই ডক্সিসাইক্লিন, খাওয়াই অ্যামক্সাসিলিন, খাওয়াই টাইলোসিন। এই যে সোহাগ ভাই এগুলা খাওয়াইবো, খাওয়াইলে এই মুরগিটা ঠান্ডা ঠিক হইতো না, এটা আরও আস্তে আস্তে খারাপ পর্যায়ে মারা যাবো। কয়দিন ধরে লেয়ারে ডিম পারে না? এক সপ্তাহ হইছে মিয়া ডিম পারে না, এটা কোনো কথা কইলেন? এ হে আল্লাহ। আচ্ছা আগে নিয়ে আসি আগে। এই যে নাকে পানি, মানে একটা জিনিস আপনি আগে বুঝেন, লেয়ার মুরগি 5টা মুরগি পাল্টাছেন, 5টা মুরগি যদি একদিন 3টা ডিম পারে তাহলেও ধরে নিতে হবে যে মুরগি একটা প্রবলেম শুরু হয়ে গেছে। আর 5টা মুরগি 7 দিন ধরে কোনো ডিম পারে না, এগুলো বুক সব শুকায় গেছে, ঠান্ডা তো লাগছে, বুক শুকায় গেছে গা। এমনি আসেন তো মুরগির ওয়েট কি আছে? 1500 গ্রাম। মুরগি 1700 গ্রামের নিচে ওয়েট নামে গেলে এই লেয়ার মুরগি জীবনে আর ডিম পারতো না, বুঝতে পারছেন? এখন দেখেন এটা তো ঠান্ডা তো আছে আছেই। এই মুরগিটা আমরা কয়েকদিন আগে ঠিক করছিলাম। এই মুরগিটা শরীরে ঠান্ডা অনেক দিন ধরে ছিল, ধরতে পারে নাই, যার কারণে এটার বডি ওয়েট অনেক কমে গেছে। এখন মেন যে প্রবলেমটা আপনার হয়েছে সেটা হচ্ছে, একে যদি আমি অ্যান্টিবায়োটিক দেই, অ্যান্টিবায়োটিক মানে বিষ, তো বিষ খাইলে তার বডি ওয়েটে আরও ঝামেলা হবে। তো আমার যে কাজটা করা লাগবে, অ্যান্টিবায়োটিকের পাশাপাশি তার জন্য বডি ওয়েটটা দ্রুত বেড়ে যায়, এই জন্য আমি পানির সাথে অ্যান্টিবায়োটিক দিমু, খাবারের লগে আমি দিমু হইছে যে আপনার এটা হইছে আপনার প্রোটিন, অ্যামাইনো, মিনারেলের একটা কম্বাইন্ড, বেস্ট একটা কম্বাইন্ড। তো এটা আমি খাবারের সাথে পানির সাথে অ্যান্টিবায়োটিক, তাহলে আপনার দেখা যাবে সে দ্রুত সুস্থ হবে। এখন আমরা এটা কি কি মেডিসিন দিচ্ছি আপনারা পরের ভিডিওতে জান নেন। তার আগে যে প্রবলেম হয়েছে সেই প্রবলেমটা আগে আমরা সমাধান দিই সবাই মিল্লা। মুরগি আমার 5টা, ধরেন এটা আপনার মুরগি 5টা, আপনার নাম সুহাগ। তো সুহাগ ভাইয়ের মুরগি আছে 5টা, 5টা মুরগি লাগছে খারাপ লেভেলে ঠান্ডা, নাকে অনেক পানি, ঠিক আছে। এখন এই মুরগি ঠান্ডা ঠিক করতে গেলে যে মেডিসিনের দরকার সেই মেডিসিনের দাম অনেক টাকা। 100 ml একটা মেডিসিনের দাম 800 টাকা, 900 টাকা, 1000 টাকা একটা মেডিসিনের দাম। ছোট পাওয়া যায় আবার যায়ও না। তারপরের প্রবলেম হচ্ছে এই মেডিসিন যে একটা মেডিসিন লাগে আরও 2-3টা মেডিসিন লাগবো। এখন সোহাগ ভাই এই 5টা মুরগির জন্য কি এই 1500 টাকা খরচ করবো?
অন সোহাগ ভাই কী করবো, মুরগি ঠান্ডা লাগছে খাওয়াই রেনামাইসিন, খাওয়াই ডক্সিসাইক্লিন, খাওয়াই অ্যামক্সাসিলিন, খাওয়াই টাইলোসিন। এই যে সোহাগ ভাই এগুলা খাওয়াইবো, খাওয়াইলে এই মুরগিটা ঠান্ডা ঠিক হইতো না, এটা আরও আস্তে আস্তে খারাপ পর্যায়ে মারা যাবো। সোহাগ ভাই হয়ে পড়বো হতাশ, হতাশ হয়ে সোহাগ ভাই পোলট্রি সেক্টরতে দৌড় দিব। তো এই কাজটা করা যাবে না, এটাকে ওই দামি মেডিসিন দেয় ঠিক করা লাগবে। যদি 1500 টাকা যায়, ওই 1500 টাকা আপনার এই সিচুয়েশনে খরচ করা লাগবে। আপনার মাথায় যে জিনিসটা ঢুকান লাগবে, এ মানুষ ধরেন এ একটা মানুষ, মানুষ বাঁচানোর জন্য মানুষ আমেরিকা নিয়ে জায়গা, আপনি এর জন্য কি ভাই 1500 টাকা খরচ করতেন না বলেন আমারে? এ তো জীবিত প্রাণী, এর তো সুচিকিৎসা পাওয়া আইনগত অধিকার। মানে আপনি যদি ওরে সুচিকিৎসা না দেন, এটা বাংলাদেশের আইনে অপরাধ করছেন আপনি। এটা কিন্তু আইন আছে, আমরা অনেকে জানি না, ঠিক আছে? আমি এটার লিঙ্কটা দিয়ে দিব না যে আইনটা মানে কি বলছে আইনে। তো আমরা এখন যে কাজটা করবো, আমরা সোহাগ বাইরে নিয়ে এটার মেডিসিন আনতে যাবো দোকানে। এখন 100 ml medicine যেটা টিলমাইকোসিন, ওইটা কি ছোট পাওয়া যায় কিনা? পাওয়া যায়, দুই একটা কোম্পানি বানায়। আমি এটা গিয়া মার্কেটে ঘুরে ঘুরে ছোট মেডিসিনটা সবচেয়ে বেস্ট যেটা, ওইটা খুঁজে বের করে আনবো। তার পাশাপাশি আরও কী কী মেডিসিন আনতেছি, কীভাবে ওরে আমি ঠান্ডাটা ঠিক করতেছি, এই ভিডিওটা আপনারা পরে দেখবেন। তারপরে ভিডিও দেখবেন সেটা কী কী জিনিস ওরে খাওয়াইছি, খাওয়াই ওর বডি ওয়েট প্লাস ঠান্ডাটাও ঠিক করতেছি। তারপরে কি দেখবেন, আমারে দেখবেন। তো চলেন আমরা এখন মার্কেটে চলে যাই। এই ভিডিও এই পর্যন্ত শেষ। মার্কেটে কী কী মেডিসিন আনতেছি পরে ভিডিওতে দেখেন, আর মেডিসিন কেমনে কিনি, ভালো কোম্পানি কেমনে আমি চিনমু, এগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো এই ছিল এই ভিডিওটা। মুরগি মোটামুটি সুস্থ হয়ে যাবো, কোনো প্যারা নাই, চিল চিল, ঠিক আছে? মেডিসিন খাইবা, আল্লাহর মতো সুস্থ হয়ে যাবা। আল্লাহ হাফেজ।